Hello friend, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমার বার্থডে সারাদিন চলে গেল, কোনো আমি ভিডিও বানাইনি, কেননা ঘরের কাজ টুকিটাকি এটা সেটা করতে কোনো টাইম পাইনি। আর যেহেতু আমার বার্থডে রাতের বেলায় সেলিব্রেট হবে, তো তোমরা শুনলে অবাক হবে আমি ইন্ট্রো আর ভিডিও শুট করছি কখন, কেননা সন্ধ্যা দিকে ইন্ট্রো দেবো, ভিডিও শুট করবো। রান্নাঘরে যে ঢুকেছি একদম ভিডিও বানানোর টাইম পাইনি। তো এখন বাজছে দেখো সাড়ে দশটা, ঘড়িটা দেখে দাও দশটা পঁয়ত্রিশ বাজছে। তো এখন আমি ইন্ট্রো দিচ্ছি, এখনো কিন্তু কেকও কাটিনি। আর যাদেরকে আমি নিমন্ত্রণ করেছি এখনো তারাও এসে পৌঁছায়নি, জানিনি পারলে কখন আসবে, কখন কেক কাটবো, কখন খাওয়া দাওয়া হবে। তো আর আমার বার্থডে মানে কি বলবো, এত পরিমাণে গরম না, আমি পুরো ঘেমে যাচ্ছি, আমার অবস্থা পুরো খারাপ। আমার বার্থডে এই গরমকালে যখন আসে আমার প্রচুর বিরক্তি লাগে, মানে কেক গলে যায়, আমি না আমাকে গরম লাগে, রান্না করা এই করা প্রচুর অসুবিধা হয়ে যায় এই গরমে। তো আর পাখা চলে বলে সব বেলুন উড়ে ফেটে চলে যায়। তো তাই আমার ছেলের দিকে বললাম সিম্পল ভাবে যা সাজিয়ে দে, বেশি সাজাতে হবে না। তো সিম্পল ভাবে সাজিয়েছে। আর রান্না বান্না কমপ্লিট। চলো আমি কি আজকে স্পেশাল আমার বার্থডেতে রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, তো আসো। তো চলো আমি হচ্ছে কি রান্না করেছি আমার বার্থডে স্পেশাল সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যেহেতু ভাবলাম বোন আসেনি এখনো, তো তোমাদের সাথে জিনিসগুলো শেয়ার করি। তো প্রথমে বলে দিই, এখানে আমার দুটো কুকারে ভাত আছে, এই কুকারটা আর এই কুকারটায় ভাত আছে। আর হচ্ছে এখানে আমি এই যে মাঠের মাছের মাথা ভাজা, আর এটা হচ্ছে পটল ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে আলু ভাজা। তো এটা করেছি। আর এখানে আছে এই যে চিকেন হয়ে গেল। আর এই যে এখানে আছে দেখো ছোলে পনির, এই যে ছোলে পনির,
ये छोले वो चिकन मत दे तो छोले पनीर खाऊंगा।
मुझे तो पता इसलिए बनाया। তো ছোলে পনির, হুম ছোলে পনির বানিয়েছি।
सारा खाऊंगा फिर मैं।
আর হচ্ছে পাঁপড় ভাজা। বাস সিম্পল চাটনি করবো বলে ভাবছিলাম, কিন্তু এই যে রাত এতটাই রাত হয়ে গেছে, চাটনি করতে গেলে দেরি হয়ে যাবে। তো এই যে সিম্পল রান্না করেছি, চাটনিটা আর করা হয়নি। তারপরে মিষ্টি তো আছে, যখন থালা আমার সাজাবো তখন তোমাদের সাথে দেখিয়ে দেবো যে কি কি আমার পাতে আছে, ঠিক আছে? তো চলো। এই যে এইটা হচ্ছে আমার বার্থডে কেক, কিন্তু কেকটা আমার পছন্দ হয়নি।
কেন, ভালোই তো লাগছে।
না, আমাকে কেকটা খুব একটা আমার পছন্দ হয়নি। এই কেকে কি নাম লিখনি নাকি?
ना, बेनाम केक है, बेनाम केक आया है दोस्तों।
কি কেক নাম লিখনি কেকে? এই দেখো আমার বার্থডে, বার্থডেতে নামই লিখেনি কেকে।
হ্যাপি বার্থডেটা আছে।
না হ্যাপি বার্থডে আছে, নামটা আমার লিখেনি।
এই যে
সো স্যাড, গলায় মালা পরে কেকটা কাটো সোনা আমার।
ये दिखाओ
না, এটা ধরো তো এক সেকেন্ড দাঁড়াও। এবারে একটু সাজাই, তবেই দেখতে ভালো লাগবে। আর রাত হয়ে গেছে, আর সাজাতে ইচ্ছা জাগেনি। ভাবছি এই যে এই যে এরকম করে এরকম ভালো লাগবে না? ভালো লাগবে লাগবে,
ভালোই লাগছে, পেছন দিক দিয়ে ভালোই লাগছে।
मेरे को एक गिफ्ट के लिए रख दिया है, जो भी गिफ्ट
ভালো লাগছে।
এর অবস্থা দেখো,
जिस जिसको भी गिफ्ट देना हो प्लीज इसमें दे दीजिए, जिसको भी गिफ्ट देना हो
ক্যামেরা
এ বাংলা মে বলো, এ হিন্দি नहीं है चैलेंज।
इसमें दे दीजिए। हिंदी नहीं,
कोई नहीं, कोई नहीं, कोई कोई आजकल आजकल हिंदी सबको समझ में आ जाते हैं।
हाँ हिंदी तो समझ आती है।
बर्थडे करा है थोड़ा सा डोनेशन प्लीज, बर्थडे के डोनेशन
কি অবস্থা! আমি এই আমি এগুলো ছাড়বো, তোমরা দেখবে।
एक रुपया करके ना दो रुपया
আমার ভাগনা এরকম
इच्छा है डोनेशन।
एक रुपये नहीं होवे वो, एक रुपया होवे।
করে, তোমরা জানো আমার ভাগনা এরকম করে যখন আমি ভিডিও করি।
ये मैं ये बॉक्स रख देता हूँ,
বলেছে তো তোকে আজকে হেভি কেক মাখাবে, গোটা দেশ মাখিয়ে দিতে পারে, কোনো
না কেক
ये बॉक्स
গ্যারান্টি নেই।
মাখাওনি, কমেন্টে বলবে, তারপরে লোকে কেক খেতে
ये बॉक्स रखा है।
हम स्कूल पे जाबो तो हमने देखो তুমি কিরকম পড়াশোনা করছো।
পায়নি আর তোমরা কেক মাখছো এরকম বলবে।
সে বলেছে গোটা দেশে মাখিয়ে দিবে।
সব যাও মন্ডে को ट्यूसडे को।
No,
Happy birthday to you, happy birthday to you.
কি কোথা দিয়ে হচ্ছে? কি হলো এটা?
কোথায় গেল রে?
জ্বালা ভালো করে রূপালি, ওইটা ই করে করে লম্বা করে। ফেটে আমার দিকে এসছে।
মনে হয় আর জ্বলবে নি, আর আর জ্বলবে নি,
এই দাঁড়াও, ফেটে আমার দিকে এসছে।
আর হয়ে গেছে, ইয়ার হয়ে গেছে,
আর জ্বলবে নি
खराब है शायद ये।
খারাপ
না। যে কখনো কখনো ওই একটাতে এরকম হয়ে যায়, জ্বলবে নি, ফালতু আর করে লাভ নেই।
হ্যাঁ জ্বলেনি,
আর জ্বলবে নি, হয়ে গেছে।
चलो चलो जाओ देंगे।
চলো কোনো ব্যাপার না,
ये पता है कितने का है? सत्तर रुपए लिया है, खराब निकल गया।
सत्तर तीस का ला रहा हूँ।
চলো কোনো ব্যাপার না, জ্বলেনি, কিন্তু মোমবাতিটা জ্বালাবো না তো।
দেখ তুই ভয় পাচ্ছিলি বলে কোথায় জ্বলে নি
চলো। হুম হ্যাঁ আমার হ্যাঁ পাখা চালিয়ে দাও, পাখা চালিয়ে দাও।
পাখা চালিয়ে দাও, জ্বলবে নি যখন। ও
ये उसे पैर के सामने रखा दे, पैर पैर लग जाएगा।
মানে কেক কাটতে যে এইটা জ্বলছে নি ওইটা জ্বলছে নি, কি অবস্থা।
मसाला ही नहीं है इसमें।
এই চলা, এই চলা, সব চলা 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 আমার কাছে আয়।
खराब दे हैं।
ले बैलून दूर जा, चल जा,
ওই বাবু, আয় আমার কাছে আয়। এই কচি চলাই চলাই, তুই চলা,
यहाँ से ही हूँ। जाओ, चला जा, चला जा, चला
তুই চলা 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 চলা,
चला अच्छा ले আমি
चला जा, केक तो काट लियो, चला जा।
চল সব ধর। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও বাবা গো, মায়ের বার্থডে সময় তো ড্রেস
তুই যা, যাবি তো কাছে সামনে যা,
ওই ধর, লে হাত ধর,
দিইনি, আর মাসির বেলা তো বেশ
কাছে যা না, আরো সামনে
হাত ধর, হাত ধর, লে।
হাত হয়ে যায় তাই।
যা ছোট বাবু।
হুম হুম
Happy birthday to you, happy birthday to you, happy birthday দিদি, হ্যাপি বার্থডে টু you.
আমি হ্যাপি বার্থডে তুই বলছি। Thank.
সবাই হাততালি দাও,
হুম
साइलेंट वाला साइलेंट वाला हाथ
কেননা অনেক রাত হয়ে গেছে।
লে কচি লে, কচি লে, কচি লে, লে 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 লে, এই চলা দেখো,
सिर्फ दिखना चाहिए वीडियो में, हाथ तले
টাইম দেখো কটা বাজছে, এগারোটার বেশি।
লে লে চলা। আমি ভাবলাম আমার ছেলে কেক তুলছে আমাকে খাওয়াবে, কিন্তু আমাকে কেকই খাওয়াবো আমার ছেলে। এলে কচি লে, তোর
কোনো ব্যাপার নয়, তুই নিজে নিজে খেয়ে নে।
নিজে নিজে খেয়ে নাও।
মাসিকে খাওয়া। এক সেকেন্ড দাঁড়া, আমি দিচ্ছি, এটা তোকে দিচ্ছি, আর তুই এটা কেকলা মাসিকে খাওয়াই নে, লে খাওয়া।
ले ले
ওহো,
হুম,
দাদু, ले लो এটা।
ও নিজে তারপরে খেয়ে নিচ্ছে।
এনে এনে এনে, হুম, ধর ধর ধর, চকলেট এটা খেয়ে নে। কেন আর খেয়ে নাও, একটুখানি আছে, ধরো।
একটুখানি না।
আরে ভগবান, একটুখানি আছে, ধরো ধরো।
এই এই
তুলি কেকটা
আরে সব লাইন ধরে নিয়ে নে। নাও, এ নাও, ধরো ধরো।
কেকটা হেভি খেতে,
তুলি আজকে লাস্টে, ধরো ধরো ধরো।
বাবারে, সবাইকে কেন তুলি তুলি করছে গো?
ডাকছে।
হেভি খেতে, কেকটা হেভি খেতে,
নে, তুই আরেকটু লে নে, দিবি
স্বাদিষ্ট। কিন্তু এত মনে নেই, এত ডিম দেওয়া নেই তো,
এপাশে। তুই তো সিংহাসনে উঠে পড়েছু।
হুম হুম
সবাইকে কেক দিয়েছি,
এত ডিম দেওয়া নেই,
হ্যালো গাইস, আমার দিদি বলছিল কেকটার ডিজাইন ভালো লাগেনি, কিন্তু টেস্ট যা আছে নি বেফালতু, মানে
ডিম দিয়ে আছে।
আমাকে তো তোরা, আমাকে এখানে কেউ খাওয়ায়নি, আমি নিজে বলতে আমাকে খাওয়াতে এসে।
কি বলবো। হুম, সরি সরি সরি।
ল ফেললো।
ও বেফালতু মানে ইয়ে বলছিল ভালো নয় ভালো নয়, বাট টেস্ট আছে।
হুম হুম হুম।
কেন আমার জিজাজি সবসময় সুন্দর জিনিসটা নিয়ে আসে।
ও হো, এই দেখো এখন রাত এগারোটা পঁয়ত্রিশ। এই যে বাচ্চাগুলোকে আগে খেতে দিয়ে দিয়েছি, বড় ছেলে, ছোট ছেলে, রূপালি, এই যে কচি খাচ্ছে, বোন খাই দিচ্ছে। তো এরা খেয়ে নি, বড়কে
বাচ্চা বড় সবই আছে, রূপালি তো আছে।
তো খেয়ে নি। দেখো বারোটা বাজতে যায়, আর আমি আমার এবারে রাতের মেনু নিয়ে চলে আসছি। তো চলো তোমাদেরকে দেখাই আমার মেনুতে কি কি আছে।
এখনই দিয়ে
তো এখানে লেবু আছে, ভাত আছে, পেঁয়াজ আছে, পটল ভাজা আছে, আলু ভাজা, বেগুন ভাজা, মাছের মাথা ভাজা, ছোলে পনির, চিকেন, রসমালাই, আর হচ্ছে পাঁপড় ভাজা।
हाँ, होता है दिया था दिया
তো এবারে ব্যাপারটা কি হচ্ছে বলো তো, নিজের বার্থডেতে নিজে রান্না করি তো, তাই বেশি কিছু করতে মন যায় না।
हलवाई दिया ये इसकी बहन के रखा
ছেলেদের যখন বার্থডে হয় তখন খুব উৎসাহ, মানে আনন্দ ফুর্তি করে ছেলেদের বার্থডেতে সব জিনিস নিজের হাতে করি, ভালো লাগে। কিন্তু নিজের বার্থডেতে অতটা ভালো লাগে না। আর এই গরমেতে তো আমাকে আরোই কিছু ভালো লাগে না। কেউ হবে এমন যে রান্না করে দিবে, সাজিয়ে দিবে খেতে, সেটা ভালো লাগে, নিজে নিজে অতটা ভালো লাগে না। তবুও যতটা পেরেছি করেছি। তোমাদের দিকে কেমন লাগছে আমার বার্থডে স্পেশাল মেনুগুলো, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো এবারে কি করব, এবারে হচ্ছে খেয়ে নেবো, কেননা রাত্রি এখন কটা বাজে ঘড়িটা দেখিয়ে দাও। বার্থডে শেষ হতে যায়, এখন হচ্ছে খেতে বসছি। তো এই হচ্ছে এখন অবস্থা হাল। তো চলো আগে আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো,
আমি একটু খাইয়ে দিই, দিদির বার্থডে বলে কথা, মা তো এখন নেই, বোনে
কেননা কেননা মা তো হ্যাঁ মা নেই, বনি খাই দিক।
ছোট মা।
ছোট্ট মা।
ছোট মা।
নাও আর একটু ঝোল খেয়ে নাও।
হুম,
তো তো চলো টাটা।
তো দেখো আমি নিচে খেতে বসে পড়েছি। এই যে আমরা সবাই মিলে একসাথে খাচ্ছি, যতই হোক একা একা খেয়ে ভালো লাগবে না। তো এই যে এখানে অর্ধেক খাবারকে, এই যে এখানে অর্ধেক খাবার রেখে দিয়েছি। সত্যি কথা বলতে মাংসের সাথে হলে আর কিছু দরকার হয় না, তাই এটাই নামিয়ে নিয়ে এসেছি আর সবাই মিলে খাচ্ছি। তো সবাই মিলে খেয়ে নিই, খাওয়ার পরে দেখা করছি। এখন বাজছে একটা কুড়ি, মানে দেড়টায় ধরে নাও গোছ গাছ করে শুতে। তো অনেক রাতই হয়ে গেছে। তো আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি, কেননা সব বাসন টাসন সব ধুয়েই নিলাম একবারে, সকালবেলা একটু ঝামেলাটা কম হয়ে যাবে। তো অনেক রাত হয়ে গেছে যেহেতু। তো আজকে আমি বলে দিই আমার বার্থডেটা ঠিক কবে। আমি যখন ভিডিওটা ইন্টারভিউ দিয়েছিলাম বলতে ভুলে গিয়েছিলাম, উনিশ এপ্রিল হচ্ছে আমার বার্থডে। তো ডেটটা বলে দিই কেননা কনফিউজ হয়ে যাবে সবাই, তো সেই জন্য বলে দিলাম উনিশ এপ্রিল হচ্ছে আমার বার্থডে। তো আমার বার্থডে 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 চলে গেল, তো আবার আসছে বছর আবার হবে, এই আর কি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। অনেক রাত হয়েছে, গোছগাছ করে শুয়ে পড়বো। আর বার্থডেতে কী কী স্পেশাল বরের কাছ থেকে, বোনের কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে কী কী গিফট পেয়েছি ওগুলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত ভিডিওটা এখানে এন্ড করলাম। তো তোমাদের সবাইকে tata, bye bye, good night. যেহেতু অনেক রাত হয়ে গেছে, তো চলো টাটা বাই। আমার দেখছো গরমে স্কিন টিন কীরকম খারাপ হয়ে গেছে, এত গরম কি বলবো তোমাদেরকে। তো চলো টাটা বাই।